পৃথিবীর সবথেকে বড় সমস্যা হচ্ছে পলিউশন রোধ করা। পৃথিবী ভারসাম্য নষ্ট হচ্ছে পরিবেশের, জলাশয় বন্ধ, মাটি খনন, কয়লা খনন। দেখুন, খোলামুখ খনি, এটা তো আমরা জানি ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে কয়লার যে আস্তরণ মাটির তলায় আছে নিশ্চিতভাবেই তা অত্যন্ত একটা ইতিবাচক সম্পদ। কিন্তু সেখানে পরিবেশের ভারসাম্য নষ্ট করে ওই আদানিকে দিয়ে খনন কার্য চালাতে হবে, কত কোটি হাজার কোটি টাকার লেনদেন হয়েছে জানেন? এটা কেন গ্লোবাল যদি করতেই হয় তাহলে স্বচ্ছতার সাথে গ্লোবাল টেন্ডার হলো না কেন? আজকে ভারতবর্ষের সমস্ত বড় বড় সম্পদগুলো আদানি আম্বানিদের কাছে মোদি সরকার বেচে দিচ্ছে, আর আমাদের রাজ্যের অভ্যন্তরে দিদিমণি তাদের সাদরে আহ্বান জানাচ্ছেন। দাওচা দেউচা পাচামি এই নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, আপনারা দেখবেন দু কয়েকদিন আগে এপিডিআরের লোকেরা গেছিল, তাদের ঢুকতে দিল না। কিছু পুলিশ তাদের ব্যারিকেড করলো, কিছু আদিবাসী তাদের ভুল বুঝিয়ে হারিয়া খাইয়ে তাদের এনসার্কেল করলো। পরবর্তীকালে তারা ডিএমের কাছে গেল। আচ্ছা, পরিষ্কার আর স্বচ্ছতা যদি থাকে, ওই অঞ্চলের আদিবাসীরা যদি দেউচা পাঁচামিতে খনন কার্য চালাতে দেয়, তাহলে যেতে দিতে আপত্তি কোথায় আছে? গরিব আদিবাসীগুলো বলুক না যে আমরা স্যাটিসফাইড, আমাদের চাকরি হবে, আমাদের ছেলে মেয়েদের জন্য স্কুল হবে, আমাদের হসপিটাল হবে, ভালো তো। সামাজিক যদি উন্নততর সামাজিকতার বা সোশ্যাল অ্যাক্টিভিটিস তৈরি হয়, তার মধ্যে দিয়ে যদি ওই আদিবাসী মানুষগুলো তার একটা পরিবেশ ভারসাম্য রক্ষা করে তার মধ্যে দিয়ে বাচ্চাদের বড় করতে পারে, পরিবার সুরক্ষিত করতে পারে, আমরা তো আর সেদে গিয়ে দেউচা পাঁচামি বন্ধ করতে যাব না। কিন্তু সেখানকার মানুষ যদি তা না চায়, সেখানকার পরিবেশের ভারসাম্য যদি রক্ষিত না হয়, তাহলে নিশ্চিত আমাদের মোহাম্মদ সেলিম গেছিলেন, আপনারা জানেন তো, এই নিয়ে আমাদের পার্টির নির্দিষ্ট তার একটা বক্তব্য আছে। আমরা বলেছি আদিবাসী মানুষদের স্বার্থ সুরক্ষিত রেখেই এই কাজ যদি করতে হয় তাহলেই একমাত্র করা যাবে। জোর করে বলপূর্বক কিছু আদিবাসীকে ভুল বুঝিয়ে গুন্ডা তৈরি করে যদি তাদের দিয়ে এই খনন কার্য চালানোর চেষ্টা হয়, সারা রাজ্য জুড়ে দেশ জুড়ে আদিবাসী স্বার্থ রক্ষিত করার প্রশ্নে লড়াই সংগ্রাম আন্দোলন হবে। আপনারা জানেন কুড়ি তারিখে এপ্রিলে যে ব্রিগেড হবে, সেই ব্রিগেডে বস্তি ফেডারেশন, যারা বস্তি অঞ্চলের মানুষকে একত্রিত করার কাজ করছে, এবার নতুন আঙ্গিকে সেই বস্তির মানুষরাও এই মানে ব্রিগেড সমাবেশে তারা একটা পার্ট অ্যান্ড পার্টস, চারটে অর্গানাইজেশন এই ব্রিগেড সমাবেশ ডেকেছে।
এবং শেষ বিষয়।
সিআইটিইউ ডেকেছে, সারা ভারত কৃষক সভা ডেকেছে, ক্ষেতমজুর সংগঠন ডেকেছে, বস্তি ফেডারেশন ডেকেছে। অর্থাৎ প্রান্তিক মানুষগুলো তারা এই ব্রিগেড সমাবেশকে সফল করার আহ্বান জানিয়েছে। তারা বলেছে এ ব্রিগেড হবে জনগণের ব্রিগেড, অর্থাৎ এদের সমস্ত দাবিকে নিয়ে মানুষ একত্রিতভাবে ব্রিগেড থেকে আওয়াজ তুলবে। শ্রমিক স্বার্থ রক্ষা করো, শ্রমকোড বাতিল করো, ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধি করো, কৃষকদের কৃষি ঋণ মুকুব করো, ফসলের ন্যায্য দাম দাও, বস্তি উচ্ছেদ চলবে না, তাদের পাট্টা দিতে হবে।